ভাইফোঁটার ভিডিওগুলো তো তোমাদের কাছে আমি শেয়ার করেছি। তো ভাইফোঁটার পরের দিন যেদিন যম দ্বিতীয় দিন হয় সেদিন রাত্রেবেলায় আমরা রেস্টুরেন্টে খেতে যাই। মানে এটা একটা গল্প আছে বলে দিচ্ছি। মানে প্রত্যেক বছর পুজোতে দাদাদের তো দিই, দাদাদের ভাইদের ফোঁটা দিই, তো শাড়ি দিত। তো আমাদের ছ সাত বছর ধরে এটা প্ল্যান হয়েছে যে আমরা আর মানে শাড়ি চুড়িদার কিছু নেবো না, আমরা ডাইরেক্ট টাকাটা নিয়ে নিই। মানে দাদারা আমাদের ডাইরেক্ট আমাদের তিন বোনকে টাকাটা দিয়ে দেয়, সে টাকাতে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, আর গাড়ি ভাড়াটা আবার ভাই দেয়। তো খুব মজা হয়, মানে বাড়িতে তো খাওয়া হয়। তো প্রত্যেক বছর এটা করি, এটা প্ল্যান আমরা করেছি। মানে আমরা তিন বোনের থেকে আমাদের মেয়েরা করেছে, বলে চলো তাহলে রেস্টুরেন্টে খাবো, আর একটু আনন্দ হবে, আর বাইরেও একটু ঠাকুর দেখা হবে। তো আমরা দেখো সন্ধ্যের সময়, আমরা যমদ্বিতীয়া সন্ধ্যের সময় সব রেডি হয়ে গেছি। ওই তোমার সাতটা নাগাদ বার হয়েছি, কিন্তু রাস্তা তো খুব জ্যাম, এত রাস্তা জ্যাম কি বলবো। তারপর আমরা ওইখান থেকে রেস্টুরেন্টে থেকে খেয়ে এসে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায় বুঝলে। তারপরে এসে পরে আমরা এখানে মন্দিরে, মানে আমাদের নুনি কালী মন্দিরে আর একটু থাকি, একটু ঘোরাঘুরি করি, বারোটা সাড়ে বারোটার সময় বাড়ি ফিরি। মানে সবাই তখন মন্দিরে থাকে। যাই হোক, তো দেখো আমরা সবাই যাচ্ছি। এবছর আমার ছোটো বোন আসতে পারেনি, ও ভাইফোঁটা দিতে পারবে না, ওর শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য তো আমরা দু বোন, আমাদের মেয়েরা সব, আর মাকে প্রত্যেক বছর নিয়ে যায় ভাই, আর দাদারা কেউ যায় না। দাদারা বলে না তোরা যা এনজয় কর, আমরা যাবো না। তো আমার ভাই যায়, ভাই সবাই ছোটো তো ভাই যায়, আর তোমার আমার মাকে আমরা প্রত্যেক বছর নিয়ে যাই। মাকে, মা কিছু খাক না খাক ভেজ টাইপেরগুলো খায়। তো যাই হোক, খুব মজা হয় গাড়িতে। দেখো আমরা সবাই মিলে যাচ্ছি গাড়ি গান বাজাতে বাজাতে, আর বাইরে যাওয়া মানেই বুঝতে পারছো খুব আনন্দ। মানে আমাদের ভাইফোঁটার এই দুটো দিন আমাদের খুব আনন্দ হয়, বুঝতে পারছো? প্রত্যেকেরই আনন্দ হয়, প্রত্যেকেই ভাই বোনের এটা একটা কত একটা বড় আমাদের শুভ একটা অনুষ্ঠান, তাই না? ভাই বোনের সব মঙ্গলের জন্য এগুলো হয়। তো আমরা কোথায় খেতে যাব, মানে মেয়েরা বললো কমল রেস্টুরেন্টে খেতে যাব। তো দেখো এটা আসানসোলের মধ্যেই, এটা আমাদের এখানে আসানসোলে গোপালপুরের কাছে কমল রেস্টুরেন্ট। মানে এখানে আমরা এই আমি ফার্স্ট গেলাম, এর আগে আমার দিদিরা, দিদি বলছে আমি অনেকবার জামাইবাবুর সাথে, মানে আমার জামাইবাবুর সাথে দিদি অনেকবার গেছে, মেয়েরাও গেছে, খেয়ে এসেছে। তো রেস্টুরেন্টটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে, খাবার আইটেমগুলো খুব ভালো ছিল। আর দেখো অনেক ভিড়ও হয়। তো আমরা দেখো অলরেডি আমরা পৌঁছে গেছি। আর ওয়েদারটাও মানে জমদিতের দিনে ওয়েদারটাও মানে ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। দেখো সাইডে এবারে আর আমাদের তাতান তো গিয়ে পড়ে বলছে দোলনাতে দুলবো। আর এগুলো তো সব ফটো তোলার জায়গাগুলো, ভিডিও করার। তো আমরা দেখো রেস্টুরেন্টে গেলাম, আমরা উপরে আমরা খেতে বসেছিলাম। তারপরে অনেক রকম আইটেম ছিল। আর কি দুঃখের বিষয় বলবো বন্ধুরা, সে বলে না গোপালের নাম গোপাল, সেই হচ্ছে আমার। আমার তো এগুলো কিছু খাওয়া যাবে না, আমি খেলেই আমার একদম শরীর তাহলে হয়ে গেল যা হবার। এরকমই তো সেদ্ধ সেদ্ধ খাই। তো সব কিছু আইটেম ছিল। আমার বোনজি চৈতি বললো মাসিমণি তোমাকে কিন্তু কিছু খেতে হবে, না খেলে হবে না। আর সবাই বসে থাকবে কিছু খাবো না সেটা হবে না। কিন্তু তখন আমার জন্য কি অর্ডার করেছে জানো ওরা, ভাত করেছিল আর তোমার পোস্তর বড়ার ডাল, এটা আমি খেয়েছিলাম। কেননা বললো সব কিছু রাইস, মানে সব রাইসও আইটেম আছে, সব রকমই আইটেম থাকে রেস্টুরেন্টে। তো দেখলাম যে আমার শরীর সুস্থ থাকাটা আমার বেশি ভালো। আনন্দ দেখো, আনন্দ তুমি আনন্দ ফুর্তিটা এরকমও করতে পারো, খাওয়াটা কি সবসময় ইম্পর্ট্যান্ট হয়? আর আমি যদি না যাই তাহলে তো ওরা খাবে না। ওরা অনেক রকম ওরা আইটেম করেছিলো, চিকেনের, মাটন, তারপর আমি মাটনও খাই না, ফিশ চিলি ছিল, অনেক রকম ছিল, তন্দুরি রুটি, নান, বেবি নান, অনেক কিছু। তো আমি এগুলো খাইনি। তো আমাকে ওরা বললো যে তুমি তো চিকেন খাও, তাহলে এরকম চিকেন কারি হালকার মধ্যে একটু এক প্লেট করে দিই, জানো করে দিয়েছিলো। কিন্তু আমি তো খাবো না, আমার তো শরীরটা খারাপ ছিল, একটু ঠেকিয়েছি, কিন্তু সব রকম হয়েছিল। যাই হোক, তো খুব মজা হয় আমাদের। আর কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম মাস্ট, এগুলো তো খেতেই হবে, না খেলে আমি তো ওইটা ওই দুটো খেয়েছি, আর একটু খেয়েছি রাইস। তো যাই হোক, খুব আমাদের আনন্দ হয়েছে। আর এদিকে তোমার রাত কটা খাওয়া দাওয়া করতে করতে আমাদের জানো কতক্ষণ হয়ে গেছিলো, মানে ওইখানে আমাদের রেস্টুরেন্টে সেদিনে আমাদের এগারোটা বেজে গেছিলো অলরেডি। তো মানে একটু রেস্টুরেন্টে গেলে একটু দেরি তো লাগে, তাই না? একটু দেখো সবাই এবার অনেক লোকজন থাকে, তো সবাইকে তো খাবার সার্ভ করতে একটু ওদের একটু টাইম লাগে না। সবার সাথে একটু ভিডিও করেছি। মেয়েরা তো যেয়ে পড়ে শুধু তো ওরা শুধু ফটো তুলছে, আর এই খাবো না আর ওই খাবো না, শুধু ওই মানে শুধু একটা কি বলবো আনন্দ খেতে সেরকম কেউ পারে না, আমাদের কোনো মেয়েরা সেরকম খেতে পারে না, একটু একটু করে খাবার খায়, কি বলবো। আর আমাদের খুব ভালো লাগে যে আমাদের আমার মাকে আমরা নিয়ে যাই, মা প্রত্যেক বছর যায়, এটা খুব ভালো লাগে। যাই হোক, ওইখানে খুব এনজয় করেছি আমরা, খুব ভালো লেগেছে। এইভাবে যাতে আমরা প্রত্যেক বছর এইভাবে এনজয়টা করতে পারি। তারপর দেখো আমরা বার হলাম, আর কেউ তো যে আসতেই খুঁজছে না, শুধু ফটো তুলছে, কেউ কি বলবো, আমি নিজেও ফটো তুলছিলাম। তাই যাই হোক, রেস্টুরেন্ট থেকে এসে বাড়ি ফিরে।